মেয়েরা কি অসহায়? মেয়ে হয়ে জন্মেছিস তাই বলে ভাই, চলে যাবি শ্বশুর বাড়ি, এখানে তোর নেই কোনো অধিকার। মা বাবা বলে চোখের জলে, চলে যাবি পরের ঘরে, বুকটা করবে হাহাকার। বিয়ের পর বলে স্বামী, পরের ঘরের মেয়ে তুমি, এখানে তোমার নেই কিছু। ছেলে বলে, মা এটা বাবার বাড়ি। মেয়েটি অসহায় করে থাকে মাথা নিচু। কিন্তু মেয়েরা কেন থাকবে পিছিয়ে এ হেন? জন্মেই তার বাপের বাড়িতে একশো অধিকার। শিক্ষায় দীক্ষায় উঠছে বেড়ে, যোগ্যতায় নিচ্ছে তারা মন কেড়ে। দিক দিগন্তে মেলছে তারা ডানা, জলে স্থলে অন্তরিক্ষে, খেলাধুলা অফিস আদালতে। মহীয়সী তুমি নারী, সাবাস, সমাজও তোমাকে করে না মানা।